মানুষগুলিকে বিভিন্নভাবে রাজনীতি নাম করে অনেক ধরনের কাজকর্মে লাগানো হচ্ছে, যেটা সমাজকে ক্ষতিগ্রস্ত করছে, দেশকে ক্ষতিগ্রস্ত করছে। এটাকে রাজনীতির নাম করে সরকারের ঘনিষ্ঠ মহল এগুলোকে ব্যবহার করছেন তাদের শক্তি সামর্থ্য দেখানোর জন্য। তারা দেশের কথা চিন্তা করছেন না, ভবিষ্যতের কথা চিন্তা করছেন না। আমি আজকে একটা কথা, দু একটি কথা বলা দরকার মনে করছি, সেই জন্যই আমি মনে করি যে অনেক অন্য কথা বলার ছিল, অনেক কিছু হয়তো সময়ের অভাবে বলা সম্ভব হবে না। আমরা সবসময় জাতীয় পার্টি জনগণের সঙ্গে ছিলাম, জনগণের সঙ্গে আছি, জনগণের সঙ্গে থাকবো। যে জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছিল বৈষম্য বিরোধী, সেই আন্দোলনের সময় আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। আমাদের নেতা কর্মী দুজন, রংপুরে আমাদের দুজন নেতা শহীদ হয়েছেন, আমাদের কর্মী শহীদ হয়েছেন, চারজন জেলে ছিল এই শেখ হাসিনা সরকার আমলে। এবং পরবর্তীতে আমাদের প্রায় ত্রিশ জনের নামে মামলা করা হয়েছিল, যারা বিভিন্ন সময় পালিয়ে বেড়াতে হয়েছিল। আমাদের রংপুরে অফিসকে হামলা করা হয়েছিল। এগুলো প্রতিদিন আমরা প্রথম দিন থেকে শুরু করে আমরাই বলেছিলাম যে এটা কোটা সংস্কার আন্দোলন নয়, এটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন। এটা শুধু ছাত্রদের আন্দোলন নয়, এটা ছাত্র জনতা সকলের আন্দোলন। এটাকে আমরা বৈষম্য থেকে মুক্ত দেশ দেখতে চাই, যেটা শেখ হাসিনা সরকার যে বৈষম্যের দেশ তৈরি করেছিল, সে কথাটা আমরা বারংবার সংসদে প্রথম দিন থেকে বলার থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত সর্বদাই আমরা বিভিন্ন মিডিয়ায়, পাবলিক মিটিংয়ে এগুলো তুলে ধরেছি। ইতিপূর্বে আমরা শেখ হাসিনা সরকারের যত রকম অপকীর্তি সেগুলো বিভিন্ন জায়গায় তুলে ধরেছি। এবং আমরা যখন আমাদের সকলের জনগণ, ছাত্র জনতার বিজয় হলো, আমরা এটাকে অভিনন্দন জানিয়েছি, নতুন সরকার গঠনে আমরা সহায়তা করেছি, সর্বাত্মক সহায়তা দিয়েছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে আমাদেরকে ব্র্যান্ডিং করা হলো দোসর বলে, স্বৈরাচারের দোসর বলে, কোন রকম কোনো নিয়ম কানুন বাদ দিয়ে। পরে আমরা খেয়াল করলাম যেটা, সেটা হলো তারা দেশকে বিভক্ত করলো। বিভক্ত করলো, তারা দেখাতে চাইলো একদিকে যে স্বৈরাচারের আর ফ্যাসিস্টদের ফ্যাসিস্ট বিপক্ষ শক্তি আর ফ্যাসিস্টদের দোসর এবং ফ্যাসিস্ট, এদেরকে তারা শত্রু একটা আলাদা করলো। এবং তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে খুব সুন্দরভাবে বিভাজন তৈরি করলো। যারা একটু উগ্রবাদী, ইসলামীপন্থী এবং যেটা কনজারভেটিভ, সংরক্ষণবাদী, এই সমস্তকে দিয়ে তারা আলাদা একটি গ্রুপ করলো, তাদেরকে তারা দেশপ্রেমিক হিসাবে চিহ্নিত করলো। আর যারা শেখ হাসিনা সরকারের আমলে কোন রকম নির্যাতনের শিকার সরাসরি হয়নি অথবা কোন রকম সংযুক্ত ছিল, তাদেরকে দেশদ্রোহী, দোসর এবং